লেসন 8-এ অন্য একটা গ্রামার, গা পার্টিকেলের ব্যবহার। গা পার্টিকেল, এখানে গা পার্টিকেলটা কিন্তু অর্থ প্রকাশ করছে। কিন্তু দুটি বাক্য থাকবে, সেন্টেন্স ওয়ান, সেন্টেন্স গা পার্টিকেল আগে সেন্টেন্স একটা, গা পার্টিকেল পরেও সেন্টেন্স একটা। এই দুইটা সেন্টেন্সের মধ্যে যে কোনো একটা সেন্টেন্স হবে অ্যাফার্মেটিভ এবং অন্য সেন্টেন্সটি হবে নেগেটিভ, এমন অর্থ প্রকাশ করে। দুইটি বাক্য, এমন যদি একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স একটা নেগেটিভ সেন্টেন্স কিন্তু মাঝে গা পার্টিকেল আছে, এমন যদি কোনো সেন্টেন্স থাকে সেক্ষেত্রে এই গা পার্টিকেলটা কিন্তু অর্থ প্রকাশ করবে। একটা অবশ্যই অ্যাফার্মেটিভ হবে, একটা নেগেটিভ হবে, এরকম অর্থ। যেমন কোনো হেয়া ওয়া, কোনো হেয়া এই রুমটি, কোনো হেয়া ওয়া কিরে এই দেশ। যদি সেন্টেন্সটা আমরা এতটুকু দিই, এই রুমটি সুন্দর, কিরে অর্থ হচ্ছে সুন্দর, এই রুমটি সুন্দর। আর দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে এটা, এটা হচ্ছে প্রথম সেন্টেন্স। চি সাইদেস ছোট। আমি যদি বলি এই রুমটা সুন্দর, এটা কিন্তু অ্যাফার্মেটিভ অর্থ প্রকাশ করে। আমি যদি বলি এই রুমটা ছোট, তাহলে কিন্তু নেগেটিভ অর্থ প্রকাশ করে। তো এরকমই অর্থ থাকবে একটা সেন্টেন্সের মধ্যে, প্রথমটা হোক বা দ্বিতীয়টা হোক, নেগেটিভ থাকবে একটা, পজিটিভ থাকবে একটা। কোন হেওয়া কিরে দেশ, এই রুমটি সুন্দর, গা কিন্তু চি সাইদেস ছোট। কোন হেওয়া কিরে দেশ গা চি সাইদেস, এই রুমটি সুন্দর কিন্তু ছোট। এই হচ্ছে আলোচনা।